তোদের থেকে পাকিস্তানিরা ভালো, তোদের থেকে আফগানিস্তান সভ্য ভদ্র মুসলিম, আর তোরা সালা কাংলুরা ভারতের এতদিন খেলি আর ভারতেরই নিন্দা গাইছিস। তোদের সালা কি বলবো, তোদের গরম সুচ যদি ভরি কি না এরকম করে, বা তবুও রাগ ঠান্ডা হবে না। হাই বন্ধুরা, আমি আজকে ভিডিওটি বানাতাম না, ভিডিওটি বানাচ্ছি একমাত্র কারণ হচ্ছে কিছু উজবক নিকৃষ্ট জঘন্যতম, যাকে বলে একদম অধমের অধম, বাঙালির কোনো পর্যায়েই পড়ে না, যার নাম বাংলাদেশি। নাম তো বাংলাদেশি, কিন্তু কাজ সালা কাংলাদেশি, কাংলু। তো সেই কাংলুগুলোর একটা ভিডিও মানে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা দেখো, আমি স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, টাইটেল টাইটেলটা দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ছিল যে ওরা বলছে কিছুদিন আগে খবরে, নিউজ পেপারে, তারপর সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে দেখলাম যে ওরা বলছে যে আমরা ইলিশ না দিব, ইলিশ দিব না, ইলিশ দিব না, ইলিশ দিব না, ভারত ইলিশ না দিলে খাইতে পাইবে না। মানে ওদের বাপের সম্পত্তি ইলিশটা, ওদের বাপের সম্পত্তি, ওরা ইলিশটা দেয় তো আমরা খেতে পাই। তো আমি জাস্ট ওদের ওই কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যা, ওরা যেটা ভাবছে সেটা যে একদম পুরোপুরি ভুল। ভারত ওর বাপের সালাদের বাপের মানে জন্য বেঁচে নাই, ওদের ইলিশের জন্য বেঁচে নাই। ভারত ওরকম ইলিশ তৈরি করে, গন্ডায় গন্ডায় তৈরি করে। ভারতেও ইলিশ চাষ হয়, আর ভারতে ইলিশ সস্তা, সালারা কিনে খাচ্ছে আঠারোশো টাকা, দু হাজার টাকা কেজি। আর তোরা জানিস জানিস তোরা জানিস কত টাকা কেজি আমরা কিনি? ছোট ইলিশ পাঁচশো টাকা, আর বড় ইলিশ আটশো টাকা, সাতশো টাকা কেজি নি মালদা টাউনে, সাতশো টাকা আটশো টাকা কেজি, আর একটু বড় থাকলে হাজার টাকা কেজি। বাস এইটুকু ভিডিও বন্ধুরা আমি বানিয়ে আর পোস্ট করে দিই ইউটিউবে। এই ভিডিওটার কমেন্ট কি বলবো, সালা পাগলা চোদারা এত বাজে কমেন্ট করেছে, এত বাজে ঘাটিয়া কমেন্ট করেছে। একটা জানি না কমেন্টগুলো কি করে ডিলিট হয়ে যাচ্ছে, তবে মনে হয় বাজে কথা বলছে তো ভিডিওটা ডিলিট হয়ে যাচ্ছে। তো ভিডিওটার যে কমেন্টটা সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। এই দেখো, এই হচ্ছে ভিডিওর কমেন্ট। কি লিখেছে বলো তো ভিডিওর কমেন্টে, পড়ে শোনাচ্ছি দেখো।
ওই রকম ড্যাশ ড্যাশ সিলসা আমরা খাই না, ওই রকম চো এরকমই সামথিং কিছু আমি বলতে পারছি না। দেখো শালা তোরা মরে যাবে, তোদেরকে কপিয়ে কপিয়ে একদম গরম সূচ ভরবো সালা সব, তবুও রাগ শান্তি হবে না। শালা নিকৃষ্ট প্রাণী বাংলাদেশি, তোদের থেকে পাকিস্তানিরা ভালো, তোদের থেকে আফগানিস্তান সভ্য ভদ্র মুসলিম, আর তোরা শালা কাংলুরা ভারতের এতদিন খেলি আর ভারতেরই নিন্দা গাইছিস। তোদের শালা কি বলবো, তোদের গরম সূচ যদি ভরি কি না এরকম করে বা তবুও রাগ ঠান্ডা হবে না। শালা কাংলু, তোদেরকে যদি সামনে পাই না এক একটাকে কি আর বলবো, থাক। তবে একটাই কথা বলবো, একটাই ভগবানের কাছে প্রার্থনা করবো, তোদের শালা চিন্তা ভাবনা উন্নত হোক। কারণ তোরা যে নিকৃষ্ট প্রাণের প্রাণী সেটা গোটা বিশ্ব বুঝে নিয়েছে, গোটা বিশ্ব বুঝে নিয়েছে যে তোরা নিকৃষ্ট প্রাণের প্রাণী। আর তোরা নিজের পায়ে নিজে কুড়াল মারছিস আর মারবি, আর তোরা পাকিস্তানের থেকেও একদম বাজে জায়গায় চলে যাবি, তোরা শালা খেতেও পাবি না, শুকনো খাবারও তোদের ভাগ্যে জুটবে না। আর এই রাস্তাটা তোরাই করলি শালা। যত পারে শুধু ভারতের নিন্দা, ভারতের অপমান, ভারতের খালি গালাগালি গালিগালাজ, আর কিচ্ছু জানে না শালা সব, শালা মূর্খ শালা। ইকোনমিটা দেখ তোদের কোথায় এসে দাঁড়িয়েছে, আর কোথায় দাঁড়াবে দেখিস, আর কোথায় ছিল। ভারত একবার যদি হাত টেনে নেয় না শালা, সুসু করার জায়গাটাও পাবি না।